কি হয় আপনার?
কাঞ্জনা বা আমি জানো।
নেশা করে নাকি?
নিশে করে।
নেশা করে? এই সর্বনাশ।
দারু দারু খায়।
এখন যে গাড়ি যাইতাছে, যদি হাতের উপর দিয়ে তুলে দেয়, এমনি তো দেখা গেছে যে পিঠের মধ্যে হাঁটবার পায় না নাকি, ওই যে লাঠি নিয়ে হাঁটে। ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, কি হয়েছে আপনার? হ্যাঁ, ঘুমাইছে নাকি? ও দাদা, হ্যাঁ ঘুমাইছে নাকি? রাস্তার মধ্যে এরকম করে ঘুমায়। গাড়িটা যাইতেছে, হাতের উপর দিয়ে তুলে যায় নাকি? সাইডে হুলি গেলেও পারে। প্রিয় বন্ধুরা দেখেন, একজন অসহায় মানুষ রাস্তার ধারে পড়ে আছে, কত গাড়ি ঘোড়া যাইতেছে। ইনি মনে হয় ঘুমাইছে। দাদা ঘুমাইছেন নাকি? হ্যাঁ, কিছু খাইছে নাকি? নেশা টিশা করে নাকি?
কাজ জানে,
মানে এরকম করে পড়ে রয়েছে, গাড়ি আইতেছে ওই দিক থেকে এই দিক থেকে গাড়ি আইতেছে, হাতের উপর দিয়ে যদি তুলে দেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবো।
কাজ জানি, এটা মাল খাই
কোনো নেশা টিশা করে নাকি?
আমি বলতে পারি না।
ও দাদি, কেরা এটা?
নিচে করে
কেরা কি হয় আপনার?
কাঞ্জনা বা আমি জানো।
নেশা করে নাকি?
নিশে করে।
নেশা করে? এই সর্বনাশ।
দারু দারু খায়।
এখন যে গাড়ি যাইতাছে, যদি হাতের উপর দিয়ে তুলে দেয়, এমনি তো দেখা গেছে যে পিঠের মধ্যে হাঁটবার পায় না নাকি, ওই যে লাঠি নিয়ে হাঁটে।
হাতে হাতে।
এখন যদি হাতটাও যদি শেষ করে দেয় কি হবো?
হ্যাঁ,
না ফির এইরকম
করে থাকবো
না, দারু খায়, এটা কথা ঠিক, দারু খায়।
না না, নেশা তো করছেন, এত ডাকলাম উঠে না।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইছে ঘুমাইছে।
এমন এমন করে না,
এরপরে আলমন্দ এই অষ্টম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নেশা করে নাকি?
হিসা মানে ধারণা মাল খায়।
হ্যাঁ, এই মাল পায় কেন করে যাই কেন করে মাল
ও
টাকা হলে ভালো বাবা।
হাতি পায় না যে
না, আমি খালি ভাবতাছি যে গাড়িগুলা যাইতাছে, এমনি তো হাঁটবার পায় না ভালো মতে, হাতের উপর দিয়ে যদি তুলে দেয় কি অবস্থাটা হবো?
হাঁটে হাঁটে তোমার।
হাটে
আরে চন্দনা
আমরা কালেকশন করিয়ে মালটাল খাই, তারপরে
না আজ ভিক্ষা করে, ভিক্ষাটা আজ করে।
তুলন চলবো। হ্যাঁ,
ঠ্যাং খাটো আছে, ঠ্যাং ভাঙা আছে, ঠ্যাংটা ভাঙা আছে, মানে ঠিক হয়েছে। আর হাঁটা চলা করে বাবা, এখন বর্তমান ভিক্ষা করে খায়।
এখন তো মনে হয় পুরা নেশায় আছে, তুললে উঠবো না।
উঠবো, ঘুমাইছে, উঠবো।
না না, ঘুমিয়ে নাই, ঘুমিয়ে নাই।
হ্যাঁ
ঘুমে আছে, ঘুমে আছে।
ঘুমায় নাই।
ঘুমাইছে না, ঘুমায় না, উঠবো, ডাক দিলে।
ও লুড়া ঘুমাই আসলে
ও দাদা অল্প সাইডে শোন, সাইডে শোন, এই যে গাড়ি আইতেছে, তুলে দিব গাড়ি। প্রায় অবস্থা নাই একদম, মানে কি কমু আর, নেশা কইরা পইরা রয়েছে সাইডে। ওই যে গাড়িগুলো আইতেছে, যদি হাতের উপর দিয়ে তুলে দেয় সর্বনাশ।
এবারে অষ্টমী শহরে যে 3 নম্বর ব্রিজটা আছে না, 3 নম্বর ব্রিজের বাড়ি।
অষ্টমীর চর বাসা আপনারা দেখতে পাচ্ছেন, অষ্টমীর চর 3 নম্বর, পশ্চিমের চর না?
আলমগঞ্জ অষ্টমী শহর, আলমগঞ্জ বাজারটা যে আছে ওটার ভিতরে আলমগঞ্জ থেকে আরো 10 টাকা বানায়।
হ্যাঁ, ও ঠিক আছে, কি কমু আর, এমনি অসহায় মানুষ, তার মধ্যে আরো নেশা করে, নেশা করে রাস্তায় পড়ে আছে।
চিনি আমি
এইরকম ভাবে নেশা করে
ভিক্ষে সাহায্য করে,
না, ভিক্ষেটা করুক, কিন্তু নেশা করে যে
এটাই তো খারাপ।
না ভিক্ষা করুক, অসহায় মানুষ ভিক্ষা করবো, কিন্তু নেশা করাটা তো খারাপ।
কিন্তু নেশা করাটা
যে পয়সা উঠে এই নেশার পাশেই যায়। খাইছে, নেশা করছে, এত ডাকতেছে উঠে না। যে গাড়ি যাইতেছে, যদি তুলে দেয় কি অবস্থা হবো?
জায়গায় উঠে, জায়গায় উঠে।
ঠিক আছে চলো। তা আমরা ওনাকে আর বেশি ডিস্টার্ব দিলাম না, যেহেতু নেশায় আছে, থাক আমরা যাই।